Chiropractic Comilla Bangladesh. আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আপনারা যেখানেই দেখেন না কেন, রুগী যেখানে যে অবস্থায় দেখেন, যেই অবস্থায় রুগী আপনাদের কাছে ব্যথা নিয়ে যায়, কোমর ব্যথা নিয়ে যায়, এই সাইডে ব্যথা ওই সাইডে ব্যথা নিয়ে যাওয়ার পরে ওষুধ পরিহার করে আগে হিপ জয়েন্টটা চেক করার জন্য অনুরোধ করতেছি বিশেষভাবে। কারণ আপনারা একটা রুগীর হিপ জয়েন্টকে চিকিৎসা দিতে দিতে যদি ফোর প্লাস বানাইয়া ফেলেন, তাহলে রুগীটা যাবে কোথায়? তো ওইরকম একজন রুগী, কি নাম?
মনোয়ারা বেগম।
মনোয়ারা বেগম, ওনার হিপ জয়েন্ট হয়ে গেছে ফোর প্লাস। তো এই ফোর প্লাসের রিপোর্টটা আপনার কাছে নাই, অথচ ময়মনসিংহ থেকে যে রুগীটা আসছে আমার কাছে তার রিপোর্টটা এরকম একটা পরিষ্কার রিপোর্ট বানাইলে আপনার করে কে না করে রে ভাই? আমরা করে টাকাটা রুগী না দেয়, রুগীরা রুগীর বাইরে তো কেউ দেয় না রে ভাই, রুগী টাকা দেয়, রুগীর গার্ডিয়ান টাকা দেয়। এরকম একটা রিপোর্ট বানাইলে তো আপনারা দেখতে পারেন যে ওর হিপ জয়েন্টটা কেমন আছে, কি অবস্থায় আছে। আচ্ছা, বানান নাই ভালো কথা, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে দিছেন প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন, স্টেরয়েড দিয়ে রুগীর হিপ জয়েন্ট মোটা করে ফেলাইছেন। ভিতরে বলটা মোটা হয়ে গেছে, মোটা হওয়ার ফলে সে রুগী এখন বসতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না, এইখানে উঠতে পারে না। এদিকে ঘুরে যায় উঠেন তো,
হুম।
আমরা সরেন, উঠতে পারবো না তো।
করতে পারতো না।
হ্যাঁ, আস্তে আস্তে উঠুক না, আস্তে আস্তে উঠুক না।
সালোয়ার
চেষ্টা করবো।
আচ্ছা, সালোয়ার ফিনতে সমস্যা নাই, সালোয়ার ফিনতে পারবেন।
আনি না।
আচ্ছা, আমরা দিব।
উড়েন উড়েন।
আছে না, অভাব নাই।
কিতা করতাম শোন শোন,
হ্যাঁ, শোন, উড়ি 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 শোন
এটা খোলন লাগবে না।
না, কিছু বলিয়েন না।
না, কিছু না, উড়েন।
হ্যাঁ, উঠেন। হ্যাঁ, এদিকে ঘুরেন।
মানে সোজা হয়ে শোয়ারি
হ্যাঁ, এদিকে ফিরেন।
আরে পড়তেন না রে বাবা, পড়তেন না, আমরা আছি।
আবার পানি টান দিবেন না, কোনো পানি টান দিবেন।
পড়লে আড্ডি ভাঙি যাইব, পড়লে পড়লে এখন ভাঙি যাইব।
আরে এদিন এ তারিখে নসিব আছে।
করতেন করতেন না গো।
হ্যাঁ, দেখি নরম করেন।
এইটা
তুমি ইজি থাকো,
একটা রোগী যখন আপনাদের কাছে যায়, আমরা প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে ভাই, আমরা আপনাদের প্রতি আমাদের কোনো এই হিংসা অথবা দুঃখ কষ্ট নাই।
হুম।
এমনি খারাপ লাগতেছে।
হ্যাঁ।
আপনাদের কষ্ট হলেও আমাদের রুগীরা কষ্ট পাইতেছে কেন? সেটা হলো এইভাবে পাটা একটু ঘুরাই দেখেন না, এভাবে বডিটা এটা টান দিলে পুরো বডিটা নড়ে কেন? এটা পা না নড়বো, পা লড়ার কথা, সেই ক্ষেত্রে পুরো বডি নড়তেছে কেন?
হুম।
তো এইটা আপনারা কেউ কেউ কেন পারেন না? আপনারা আরও কিছুদিন পরে বলবেন যে রিপ্লেসমেন্ট করো, অপারেশন করে এটা কেটে ফেলাই দাও।
হুম।
এইটা কেটে ফেলাই দিলে কি সমাধান হইব?
না।
এটাকে ঠিক রাখাই সমাধান। সুতরাং অ্যাডজাস্টমেন্টের বিকল্প চিকিৎসা হিপ জয়েন্টের ক্ষেত্রে মোটেও নাই, অ্যাঙ্কোলাইজিংয়ের ক্ষেত্রে মোটেও নাই, কোথাও নাই। হয়তো রুগীদেরকে অযাচিতভাবে প্রেডনিসোলন, মিথাইল প্রেডনিসোলন খাওয়াইয়া আর অন্য অন্য জোড়াগুলো লাগাই দিয়েন না, তাইলে আমাদেরও চিকিৎসা করতে কষ্ট হয়। এই রুগীটা যদি আমাদের এখানে আরও আগে আসতো তাহলে কি হইতো?
কাছে
তাহলে তার কষ্ট কম হইতো।
নসিব আছে বাবা।
হ্যাঁ।
সে চিকিৎসাটা সহজে নিতে পারতো।
আগলালে তো ভালো হতো।
তাই আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে।
দণ্ড হয়ে যা, কত সুন্দর হয়েছে।
হুম, আবার উঠেন, আবার নামেন। হ্যাঁ।
এনে তো উঠবাইছে না।
হাতে বন্যা দিয়ে পায়ের উপর বল দিয়ে দেখতে।
হ্যাঁ, এই।
এটা বেশি ব্যথা করে।
আচ্ছা করুক না, ব্যথা থাকুক
লাড়া পড়ছে তো লাগে ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম
ব্যায়াম করলে তো চাষি যাইব গা।
আবার উঠতাম।
হুম ওঠেন, উঠেন, নামেন, উঠেন, নামেন।
তো উঠবেন না,
এটা ব্যায়াম করা লাগবে না, আপনি নিজের মতন।
মামন একটু সর।
এটা আপনি ইয়েতে যাইবেন না, কিনা বলে অটোতে উঠোন লাগবো না, সিএনজিতে উঠোন লাগবো না।
এ পা দিয়ে উঠতারে না, মিশু করতারে না, রিক্সা
এটা একটা না বাবা,
হ্যাঁ
দিয়ে পা দিয়ে।
উঠবাইব না।
আজকে পারতেন না? কে কইছে?
শক্তি তো কুলায় না বাবা,
নামো।
হ্যাঁ হইছে, শক্তি গুলাইব, ব্যথা টুতার খাইয়ে না তো শক্তি গুলাইব। ওই যে আর লাগতো না, দাও।
এই হুম
কাটতে দিলে।
হ্যাঁ দেন না, কাটটা দিলে একটু লাগুক না, হ্যাঁ একটু লাগুক।
আজকে দরিয়া। হুম হুম শান্তা লাগুক না। এই তো, এই তো অনেকে তো মানুষ লাগলে লাঠি ছাড়া আটেন তো।
হ্যাঁ তো লাড়ি লাগবো কি লিগা?
হুম।
এদিকে ঘুরে দাঁড়ান,
ঘুরে যান, ঘুরে এদিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও,
এখানে দাঁড়ান বাবা, এখানে দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ওই মোবাইলের দিকে তাকাও।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা করি। তো উনি লেভেল থ্রিতে থ্রি প্লাস নিয়ে আসছে আমাদের এখানে, ফোর এর কাছাকাছি, ফোর একেবারে লেভেল থ্রি প্লাস। ওনার হাঁটু খারাপ, গোড়ালি খারাপ। তো এইগুলো নিয়ে আসার পরে আমরা ওনাকে প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। দেওয়ার পরে আমরা ওইটার উপরে উঠতে দিছি, নামতে দিছি, নিজে বসা থেকে উঠতে দিছি। এই পারছেন তো? এখন এখানে একটু ব্যথা ছাড়া আর কোনো সমস্যা মনে হয়নি, খালি এখানে একটু ব্যথা মনে হয়।
না, এটাতে কম।
এটা ফ্রি হয়ে গেলে তখন এই ব্যথাটা চলে যাব, এটাও থাকবে না, কিছু থাকবে না।
হ্যাঁ
তো ওর মারা লাগেননি, খুশি নি,
হ্যাঁ, ভালো খুশি মানুষ সহ্য করতে আসলে
ও সহ্য করুন লাগবো রে বাবা, কি করবেন? এমনিতে হিপ জয়েন্ট ফোর প্লাস নিয়ে যায়, না তো কাটিয়ে নিলে তো আরো বেশি সহ্য করতে কষ্ট হইব। তাই খোদা হাফেজ।
মামুর।